বন্ধুরা, জগিং করে আসার পথে পরোটা রুটি নিয়ে আসলাম, আর আমরা অলরেডি সাবারও করে ফেলতেছি। মনে হলো যে একটা ভিডিও করি, তাই ভিডিওটাতে ঢুকে পড়লাম আর আপনাদের দেখাইতেছি। সো এরকম মাঝে মধ্যে রুচির পরিবর্তন ঘটাতে হয়, একঘেয়েমি দূর করার জন্য বাইরের খাবার এনে খাইতে হয়। বাইরের খাবার ঘরে এনে খানার এক মজা, আবার বাইরের খাবার বাইরে বসে হোটেলে বসে খাওয়ার এক মজা, এবং ঘরে তৈরি খাবার তো আলাদা মজাই আছে। তাই রুচির পরিবর্তন ঘটানোর জন্য এরকম মাঝে মধ্যে আমি করি। জগিং করতে গেলাম, গিয়ে রুটিগুলা নিয়ে আসলাম।
খাও তাহলে এখন।
আমরা খাইতে থাকি, আপনারা দেখতে থাকুন। ওকে, তো আমরা খাইতে থাকি। এই চা আছে সাথে, ঠিক আছে? চা আমার পছন্দ না হইলেও হঠাৎ এইরকমভাবে আয়োজনে খেয়ে ফেলি, নিষেধ করি না। কাঁচামরিচ খাইতে সাথে আলাদা মজা, যদিও ডালটা অনেক ঝাল আছে। আর
হ্যাঁ।
রুচির পরিবর্তন ঘটানোর ক্ষেত্রে আমি আরও যেটা করি সেটা হলো গিয়ে, সবসময় একই হোটেল থেকে আমি আনি না, ভিন্ন ভিন্ন হোটেল থেকে আনি। কারণ ভিন্ন ভিন্ন হোটেলে ভিন্ন ভিন্ন পাকশী, সবার রান্না এক হয় না, সবার রান্নার মধ্যে তো আলাদা বৈশিষ্ট্য থাকবেই। তাই আজ এই হোটেলতে তো আরেকদিন অন্য হোটেলতে, এইভাবে আনা হয়। ওই ইয়েগুলো কাজ করে আমার সবসময় যে সময় আনি খুব ভালো লাগে বাবা, খেতে ভালো হয়, শুধুমাত্র এই কারণেই। প্রতিনিয়ত এক হোটেলতে আনলে আপনার সেই ভালো লাগাটা কাজ করবে না। যেমন ঘরে দেখেন একটানা খাইতে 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 খাইতেছেন, আপনার কোনো ফিল নেই বা ইয়ে নেই, মজা করে খেতেছেন এসে, কিন্তু হঠাৎ করে কোনো আনে খাইয়ে দেখেন একটু আলাদা তৃপ্তি আসে। এটাই ভিন্নতা, কারণ রাঁধুনির ভিন্নতা এটাই। কারণ আপনি ভালো রাঁধুনির সবসময় খান, কিন্তু একজন খারাপ রাঁধুনির রান্না যদি হঠাৎ খান, সেটা ভালোভাবেই ভালো লাগবে।
ডিম খাও, ডিম খাইছো?
আর এখানে খাওয়া শেষ। কয়টা রুটি তুললাম আমরা?
কয়টা খাইছো, আরিয়ান?
আরিয়ান কয়টা খাইছে? আরিয়ান তো দুইটা খাইবো। আমরা কয়টা রুটি আনছিলাম? আটটা রুটি আনছিলাম।
আটটা রুটি আমরা তিনজনে শেষ করলাম।
রুটি মোটামুটি তিনজনে সাবার করে দিতেছি। ঠিক আছে।
কাঁচামরিচ আসলে অনেক ঝাল।
ঘরের রুটি তো খাওয়া হয় মাঝে মাঝে এরকম।
টু মাচ ঝাল কাঁচামরিচ।
বাইরে থেকে আনলে আলাদা ফিল আসে, তাই এরকম আনতে হবে। এবং এই হইল কথা, ঠিক আছে? আর <clears throat> ভিডিওটার কোনো উদ্দেশ্য নেই।
আমার জামাই জাস্ট কাঁচামরিচ খাইবা। চারটা কাঁচামরিচ আনছি, এর মধ্যে তিনটেই আমি খাইছি।
বউ কিছু কইতো আছিল, কইছে কাঁচামরিচ সম্বন্ধে।
বুঝলেন?
আপনারা